আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদেরকে ICT পড়াবো, চেষ্টা করব আইসিটির মধ্যে যে ভয় লাগাটা কাজ করে তোমাদের, ওই জিনিসটা দূর করার জন্য। ICT কিন্তু ভালো করা এতটা কঠিন না, আবার এতটা সহজও না। সহজও না কেন বললাম? কারণ তোমরা রেগুলার এটা পড়ো না, রেগুলার না পড়ো, একটা ফ্লোতে যদি পড়ার চেষ্টা করো, একটা ফ্লোতে যদি পড়ো যে না ভাই আমি সপ্তাহে একদিন অথবা সপ্তাহে দুই দিন আমি আইসিটিটা ধরবো, আইসিটিটা পড়বো, তোমরা তো এই জিনিসটা করো না। তোমরা কি করো, হয় 6 মাসে একবার ধরো, নাইলে মাসে একবার ধরো, অথবা যখন পরীক্ষা আসে পরীক্ষার আগে তুমি পড়তে বসো, তাইলে কি তুমি আইসিটিতে ভালো করতে পারবা? সব কিছুর একটা ফ্লোতে যদি যাও, একটা নিয়ম মেনটেন করে যদি চলো, তাইলে তুমি ভালো করতে পারবো ওই জিনিসটার মধ্যে। তাহলে তোমাদের সর্বপ্রথম কাজ হবে যে রেগুলার একটা নিয়ম মাফিক পড়াগুলা পড়ার জন্য, তাইলে দেখবা তুমি দিন শেষে ভালো করতেছো, ঠিক আছে? তাহলে চলো আজকে চেষ্টা করব number system and digital image নিয়ে হালকা ধারণা দেওয়ার জন্য। তারপর আস্তে আস্তে আমরা মেইন টপিকগুলোর মধ্যে ঢুকবো। এই চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ। এই চ্যাপ্টারের মধ্যে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে যে নাম্বার সিস্টেম আর একটা হচ্ছে ডিজিটাল ডিভাইস। তাহলে এই নাম্বার সিস্টেম হচ্ছে 3.1 যেটা এটা, আর ডিজিটাল ডিভাইস হচ্ছে 3.2 যেটা ওইটা। তাহলে এখানে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে 3.1, একটা হচ্ছে 3.2। এখান থেকে ভাইয়া, এখান থেকে তুমি ম্যাক্সিমাম দেখবা বোর্ড কোশ্চেনের মধ্যে দুইটা প্রশ্ন থাকেই, দুইটা প্রশ্ন তুমি এখান থেকে পাবা। বিগত বছরগুলো যদি তুমি প্রশ্ন অ্যানালাইসিস করো তাহলে দেখবে এখান থেকে দুইটা প্রশ্ন আসছে, এই যে 3.1 থেকে একটা আর 3.2 থেকে একটা। তাহলে তুমি এবার ভাবো যে এই চ্যাপ্টারটার গুরুত্বটা কতটুকু। আবার এখান থেকে দুইটা, তিনটা, আবার চারটা এমসিকিউ পাইতে পারো, ঠিক আছে? তাহলে তুমি দেখো এই অধ্যায়টা যদি তুমি ভালো মতো পড়ো তাহলে তুমি এখান থেকে কত নাম্বার এনশিওর করতে পারতেছো। তাহলে এটা অনেক গুরুত্বের সাথে পড়তে হবে, অনেক ভালোভাবে এটা শেষ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার যদি আমরা দেখি যে নাম্বার সিস্টেম জিনিসটা কি, এই যে নাম্বার সিস্টেম, নাম্বার সিস্টেম অথবা সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি জিনিসটা কি? সংখ্যা পদ্ধতি জিনিসটা কি? আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন জিনিস গণনা করতে হয় না? ধরো এই যে একটা ফোন নাম্বার যদি তুমি বলে, ফোন নাম্বারের মধ্যে ধরো গ্রামীণের জন্য 017, রবির জন্য 018, তাহলে তুমি এগুলো তো গণনা করতেছো। তারপর বিভিন্ন জিনিস সময় থেকে শুরু করে সব কিছুর মধ্যে তুমি সংখ্যার ব্যবহার দেখতেছো, গণনা জিনিসগুলা কি ইনক্লুডেড আছে এগুলা। তাহলে সংখ্যা পদ্ধতি জিনিসটা কি, নাম্বার সিস্টেম জিনিসটা কি? কোনো সংখ্যা, আমি যদি ডেফিনিশনটা তোমাদেরকে লিখে দেই, কোনো সংখ্যা গণনা, লেখা অথবা প্রকাশ করার মাধ্যম, যেটা প্রকাশ করার মাধ্যমকেই কি বলে? সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি বলা হয়। ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে কোনো সংখ্যা গণনা করা, লেখা অথবা প্রকাশ করার যে মাধ্যমটা আছে ওইটাই হচ্ছে তোমার সংখ্যা পদ্ধতি। তাহলে এবার আমরা দেখব classification of number system. Number system কয় ধরনের? নাম্বার সিস্টেম হচ্ছে দুই ধরনের। নাম্বার সিস্টেম কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে নন পজিশনাল, একটা হচ্ছে পজিশনাল। একটা নন পজিশনাল, একটা পজিশনাল। নন পজিশনাল মানে কি বুঝো তুমি? নন পজিশনাল মানে হচ্ছে যেটার পজিশনটা কি নেই, ফিক্সড নেই। আর পজিশনাল মানে হচ্ছে যেটার পজিশনটা বা অবস্থানটা ফিক্সড। ধরো আমি যদি এখানে লিখি, যদি 25 লিখি এখানে, তাহলে 25 যদি আমি লিখি, তাহলে এটার মধ্যে যে 5টা আছে, এই 5টা এককের ঘরে না, আর যে 2টা আছে এটা কোন ঘরে? এটা হচ্ছে তোমার দশকের ঘরে। তাহলে এই যে অঙ্কগুলো, এই যে 5 আর 2, এই দুইটা অঙ্ক মিলে একটা সংখ্যা গঠিত করছে, যেটা হচ্ছে 25। এবার যদি আমি এককের ঘরে আছে 5, দশকের ঘরে আছে 2, যদি দুইটা স্থানের পরিবর্তন করি, দেখো 5 ছিল এককের ঘরে, 5 এখন লিখলাম দশকের ঘরে, 2 ছিল এককের দশকের ঘরে, এখন লিখতেছি এককের ঘরে। এবার তুমি দুইটা সংখ্যার দিকে তাকাও, দেখো তো এটা কত ছিল? বা 25, এটা কত হয়েছে? 52। কেমনে হয়েছে বলো?
কারণ এটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। তুমি যদি অঙ্কগুলার স্থানের পরিবর্তন করে ফেলো তাইলে মানের পরিবর্তন হয়ে যাবে। আর নন পজিশনাল যেটা, এটা লেখার জন্য যে সাংকেতিক চিহ্নগুলো আছে ওই চিহ্ন যদি তুমি চেঞ্জ করো তাইলে মানের কোনো পরিবর্তন হবে না। বুঝতে পারছো দুইটার মধ্যে যে মেইন যে পার্থক্যটা, ওই জিনিসটা বুঝতে পারছো? তাহলে যদি এবার আমি হালকা করে বা ছোট করে ডেফিনিশনটা বলতে চাই, আগে যদি নন পজিশনালটা বলি, সাংকেতিক চিহ্ন পাশাপাশি রেখে, সাংকেতিক চিহ্ন পাশাপাশি সাংকেতিক চিহ্ন পাশাপাশি রেখে, সাংকেতিক চিহ্ন পাশাপাশি রেখে যে সংখ্যা পদ্ধতি প্রকাশ করা হয়, তবে যে সংখ্যা প্রকাশ করা হয়, ওইটি হচ্ছে তোমার নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। ওইটাই কি তোমার নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর পজিশনাল সংখ্যা পদ্ধতি যদি আমি লিখতে চাই, এটা মুছে দেই, হ্যাঁ। পজিশনাল সংখ্যা পদ্ধতির জন্য আচ্ছা সংজ্ঞাটা পড়ে লিখি আগে আমি, এটার জন্য মেইন কোন কোন জিনিসগুলো লাগবে। তাহলে পজিশনাল সংখ্যা পদ্ধতির জন্য তোমার লাগবে যে অঙ্কের কি কি থাকবে এটার মধ্যে, অঙ্কের যে স্থানীয় মান, অঙ্কের নিজস্ব মান থাকবে, অঙ্কগুলোর একটা অবস্থান অথবা স্থানীয় মান থাকবে, সংখ্যা পদ্ধতি অথবা বেস থাকবে। তাহলে আমি যদি লিখি এখানে অঙ্কের নিজস্ব মান থাকবে, নিজস্ব মান, তারপরে হচ্ছে বেস থাকবে, এরপরে হচ্ছে স্থানীয় মান, তাহলে এবার আমি ডেফিনেশনটা বলি যে সংখ্যা পদ্ধতিকে লেখার জন্য অথবা উপস্থাপনার জন্য কিছু মৌলিক চিহ্ন অথবা বেস এবং স্থানীয় মান থাকবে অথবা এগুলা ব্যবহার করে লেখা হবে, সেটাই হচ্ছে তোমার পজিশনাল সংখ্যা পদ্ধতি। বুঝছো জিনিসটা? তাহলে সেটাই হচ্ছে তোমার পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে নন পজিশনাল আর পজিশনাল তো ক্লিয়ার নাকি? তাহলে এবার আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতি কয় ধরনের ওইটা একটু দেখার চেষ্টা করি। পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে চার ধরনের। পজিশনাল সংখ্যা পদ্ধতি চার ধরনের, একটা হচ্ছে বাইনারি, একটা অক্টাল, একটা ডেসিমেল, একটা হেক্সাডেসিমেল। এই চারটা দিয়ে তোমার এই মেইন 3.1 শেষ হবে। এই চারটা দিয়ে তোমার 3.1। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আছে এটা হচ্ছে বাইনারি জিনিসটা। এই বাইনারি জিনিসটা এই পুরাটা চ্যাপ্টারের মধ্যে লাগবে, শুধু পুরোটা চ্যাপ্টার না। তুমি যদি বুঝার ট্রাই করো, কম্পিউটারের থেকে শুরু করে ইলেকট্রনিক ডিভাইস সব কিছুর মধ্যে বাইনারি এই জিনিসটা লাগে। ওকে, তাহলে এবার চলো বাইনারি, অক্টাল, ডেসিমেল এবং হেক্সাডেসিমেল এগুলা কি, এগুলো একটু দেখি। আচ্ছা, এগুলো তো পজিশনাল নাম্বার সিস্টেম দেখিয়ে আসলাম মাত্র। তাহলে প্রথমে যদি আমি বাইনারি জিনিসটা বলি, আচ্ছা তার আগে যে একটু আগে বললাম বেস অথবা ভিত্তি, এই জিনিসটা কি, এটা একটু ক্লিয়ার করি আগে তোমাদেরকে। ধরো তুমি একটা কোনো সংখ্যা পদ্ধতি প্রকাশ করতে চাইতেছো, কোনো একটা সংখ্যা পদ্ধতি তুমি কি করতে চাইতেছো, প্রকাশ করতে চাইতেছো, তার জন্য তোমার কিছু মৌলিক সংখ্যা লাগবে না। যেমন আমরা কি কি করি অঙ্ক, এই যে 0 থেকে 9 পর্যন্ত, এখানে কয়টা আছে টোটাল? 10টা। এই 10টা ব্যবহার করে তো আমরা এই যে 1 থেকে 1 কোটি কোটি যত পর্যন্ত চাইতেছো তুমি সব কিছু লিখতে পারবা। এই যে 0 থেকে 9 পর্যন্ত আছে, এটা কিন্তু ডেসিমেলের সংখ্যা অথবা দশমিক সংখ্যা পদ্ধতি। তাহলে এখানে মৌলিক অঙ্ক কয়টা আছে? 0 থেকে 9 পর্যন্ত তো টোটাল 10টা। তাহলে এটার বেস কত হবে? 10। এটার বেস কত হবে? 10। ভিত্তি কত হবে? 10। আমরা যদি এটা একটা বিল্ডিংয়ের সাথে কম্পেয়ার করতে যাই, ধরো তুমি একটা বিল্ডিং তৈরি করতে চাইতেছো, ওইখানে তোমার মেইন জিনিসটা কি লাগবে? তোমার কলামটা লাগবে, বা বেসটা লাগবে, ভিত্তিটা লাগবে।
ঠিক এই সংখ্যা পদ্ধতি লেখার জন্য তোমার যে মেইন কিছু বা মৌলিক কিছু অঙ্ক লাগবে, ওইগুলাইকে তোমার বেস বলা হয়, বুঝছো? তাহলে এই বেজের সংখ্যাটা কিন্তু জেনে রাখবা। যে কোনো সংখ্যা পদ্ধতিকে প্রকাশের জন্য, কোনো সংখ্যা পদ্ধতিকে প্রকাশের জন্য যে মৌলিক চিহ্ন বা অঙ্ক ডিজিটের প্রয়োজন হয় সেটাই হচ্ছে বেস। তাহলে এবার চলো বাইনারি জিনিসটা একটু এক্সপ্লেন করি, এগুলা মুছে দেই। বাইনারি বাইনারি হচ্ছে এমন একটা সংখ্যা পদ্ধতি যেটার বেস হচ্ছে 2, যেটার বেস হচ্ছে কত? 2। তাহলে বেস 2 মানে কি বলতো? বেস 2 মানে কি? এটার মৌলিক অঙ্ক কয়টা? দুইটা। তাহলে বেস 2 মানে হচ্ছে এটার মৌলিক অঙ্ক, এর মৌলিক অঙ্ক কয়টি? অঙ্ক অথবা চিহ্ন, ঠিক আছে, চিহ্ন হচ্ছে দুইটি। বেস 2, বাইনারির বেস কত? 2। আর এবং এর মৌলিক অঙ্ক অথবা চিহ্ন কয়টা? দুইটা। এই জিনিসগুলো মাথায় অবশ্যই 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 রাখতে হবে, কারণ তোমার নেক্সট যত পড়া আছে এই চ্যাপ্টারে এগুলোর উপর বেস করে তোমার সব কিছু, ঠিক আছে? তাইলে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 2। তা বাইনারি এমন একটা সংখ্যা পদ্ধতি যেটার বেস হচ্ছে 2, আর এই বেসগুলা অথবা এই যে মৌলিক অঙ্কগুলা হচ্ছে তোমার 0 এবং 1। 0 এবং 1, এটার মৌলিক অঙ্কগুলা কি কি? 0 এবং 1। এই সংখ্যা পদ্ধতিতে যেহেতু দুইটা মৌলিক চিহ্ন আছে, দুইটা মৌলিক চিহ্ন লাগে, তাহলে এটার আরেকটা নামও আছে যেটাকে দ্বিমিতিক বা দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি একে বলা হয়। দ্বিমিতিক অথবা দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি, দ্বিমিতিক অথবা দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি।
দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তাহলে এখানে দেখো আমাদের মৌলিক অঙ্ক কয়টা আছে? 0 এবং 1। তাহলে 0 এবং 1 দিয়ে বাইনারি সংখ্যা তোমার লিখতে হবে। এই দুইটা অঙ্ক ছাড়া বাইনারি আর কিছুই চিনে না, বাইনারি আর কি আর কিছুই চিনে না। তা আমরা যেমন ডেসিমেল, আচ্ছা আমরা যে দৈনন্দিন জীবনে যে সংখ্যাটা গণনা করি, যেটা গণনা করি, এটা আমরা ডেসিমেল সংখ্যা পদ্ধতি, ঠিক আছে, বা দশমিক সংখ্যা পদ্ধতি, যেখানে যে বেস হচ্ছে 0 থেকে 9, 10টা। আমি যদি এখন 100 লিখি, 100, এই যে 1 আর 0 0 মিলে হচ্ছে 100, তিনটা অঙ্ক 1 0 0 মিলে হচ্ছে একটা সংখ্যা, সেটা হচ্ছে 100। তাহলে এই যে এখানে কিন্তু আমি এই যে বেস অথবা যে মৌলিক অঙ্কগুলা, এর বাইরে কিন্তু আমি কিছু লিখি নাই। যেমন 0 থেকে 1 2 3 4 5 6 7 8 9 সবগুলোই কিন্তু এর ভিতরে আছে। আমি যদি এখন 99 লিখি, 99, একটা 9 একটা 9, এই যে সংখ্যার এই মৌলিক অঙ্কগুলোর বাইরে কিন্তু আমি কিছুই লিখি নাই। তাহলে এখানে তুমি সংখ্যা প্রকাশ করার জন্য যতগুলো অঙ্কের দরকার সবগুলোই আছে, সবগুলোই কি আছে। কিন্তু এখানে তো তোমার 0 আর 1 ছাড়া কিছুই নেই। তুমি যখন ডেসিমেলে 3, বাইনারিতে যখন 2 লিখতে যাবা, 3 লিখতে যাবা, কেমনে লিখবা, কিভাবে লিখবা? ধরো এই যে এটা হচ্ছে 0, এটা ডেসিমেলও 0। আচ্ছা এখানে আমি উপরে আচ্ছা এই ডি মানে ডেসিমেল আর বি মানে বাইনারিতে বুঝাই, হ্যাঁ এটা একটু মাথায় রেখো। তাহলে ডি মানে হচ্ছে ডেসিমেলে 0, ডেসিমেল মানে হচ্ছে আমরা যে সংখ্যা পদ্ধতি ইউজ করি দৈনন্দিন জীবনে 0 1 2 3 4 5 6 7 8 9 এগুলা। তাইলে ভাইয়া 0 তো আমি লিখলাম, আচ্ছা এরপরে 1ও লিখলাম, তাহলে এই 1 মানে হচ্ছে ডেসিমেলে 1। এবার যদি আমি ডেসিমেলে 2 লিখতে যাই, তাহলে বাইনারিতে কি 2 আছে? বাইনারিতে কি 2 আছে? যদি 3 লিখতে যাই, বাইনারিতে কি তোমার 3 আছে? যদি 4 লিখতে যাই, বাইনারিতে কি তোমার 4 আছে? নাই। বাইনারিতে তোমার আছেই 0 আর 1। তাহলে এই 0 আর 1 ব্যবহার করে তোমাকে কি করতে হবে? সবগুলা সংখ্যা প্রকাশ করতে হবে। তাহলে এবার যদি তুমি বাইনারিতে 2 লিখতে যাও, ঠিক আছে, বাইনারিতে যদি তুমি 2 লিখতে যাও কিভাবে লিখবা? এই যে 1, ওয়ানের সামনে যদি একটা 0 আছে না, আসেনি, তাহলে এই জিরোটাকে আমরা এখন 1 বাড়াই দিব। কি করব? 1 বাড়াবো। কেন বাড়াবো? কারণ এখানে তো 1 আছে, ওয়ানের পরে কি আর 2 লিখতে পারবো? পারবো না তো ওয়ানের পরে 2 লিখতে। ওয়ানের পরে আসতে পারবে 0 অথবা আবার 1 আসতে পারবে, কিন্তু 2 তো আমরা লিখতে পারবো না। তাহলে পাশের ঘরের সংখ্যাটা কত আছে এখন? 0। তাহলে জিরোকে আমরা 1 বাড়াই দিব, তাহলে কত হবে? 1। আর এখানে যে এক বাড়াইছি তারপর কি হয়েছে 1, তাহলে এবার তো আমার আবার এই যে 0 আর 1 আছে, তাহলে এই যে একের সাথে 0 বসাইলাম, আবার এখানে তো এখন 1 আছে, তাহলে এই যে 1 বসাইলাম, আর 0-র পরে কত হবে 1, ঠিক আছে। তাহলে এবার দেখো ডেসিমেলে যেটা 2 বাইনারিতে কত 10, দেখছো। তারপর ডেসিমেলের 3 মানে হচ্ছে বাইনারিতে 11, ডেসিমেলের 3 মানে বাইনারিতে 11। এবার যদি আমি এবার 4 লিখতে যাই, তাহলে 4 লিখতে গেলে দেখো এখানে কি হয়েছে 1, এখানেও 1, তাহলে 1 1 লিখে শেষ। এখানে কি 2 আসতে পারবে, 3 আসতে পারবে, 4 আসতে পারবে? পারবে না। তাহলে যে 1-এর পাশে আর একটা 0 আছে না, 1-এর পাশে আর একটা সংখ্যা আছে না, যেটা কি 0, এই যে 0, এই 0 যদি আমি আবার 1 বাড়াই দিই, এই যে আবার 1 বাড়াইলাম, তাহলে এটা ছিল কত, এখানে এগুলো ছিল কত 1, এখানে এগুলো কত ছিল, হ্যাঁ সরি, এখানে এগুলো ছিল কত 1, তাহলে এখন এগুলো হয়ে যাবে 0, ঠিক আছে, বুঝছো? তাহলে এটা হচ্ছে 4, এটা হচ্ছে 2-এর বাইনারি, এটা হচ্ছে 3-এর বাইনারি, এটা হচ্ছে 1-এর বাইনারি, এটা হচ্ছে 0-র বাইনারি। চলো তাহলে এবার অক্টালে যাই। হ্যাঁ, এই যে অক্ট, অক্ট মানে কি 8 না, অক্ট মানে কি 8। তাহলে এবার এটার বেস কত হবে বলো? বেস হবে 8। তাহলে এবার এটার বেস যদি 8 হয় তাহলে এর মৌলিক অঙ্কগুলো কি কি বলো তো? মৌলিক অঙ্কগুলো কত থেকে কত হবে? 0 থেকে 0, 1, 2, 3, 4, 5, 6, 7। হিসাব করে দেখো তো 8টা হয়েছে কিনা। 8টা হয়েছে, 1 2 3 4 5 6 7 8, 8টা হয়েছে না? এই 8টাই হয়েছে ভাইয়া তোমার মৌলিক যে চিহ্নগুলা। তাহলে বেস কত এটার? বেস হচ্ছে 8, আর এটার এগুলো হচ্ছে অক্টালের যে মৌলিক অঙ্কগুলা, মৌলিক চিহ্ন, এই অক্টালের যে মৌলিক চিহ্নগুলা এটা হচ্ছে 0 থেকে 7 পর্যন্ত, বুঝছো? তাহলে অক্টাল যেটা ওইটার হচ্ছে যে সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতিতে 8টা মৌলিক চিহ্ন ব্যবহার করে তোমার কি হয় সংখ্যাটা লেখা হয়, সেটা হচ্ছে তোমার অক্টাল। এবং এই 8টা কি কি 0 থেকে 7 পর্যন্ত। তাহলে যেহেতু এটার মৌলিক অঙ্ক হচ্ছে 8টা, তাহলে এটার বেস কত 8। ওকে, ঠিক আছে। এবার দেখো ডেসিমেল, এই যে যেটা আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি ওইটাই হচ্ছে ডেসিমেল সংখ্যা পদ্ধতি অথবা দশমিক, অথবা কি দশমিক সংখ্যা পদ্ধতি।
দশমিক সংখ্যা। আচ্ছা, আমার হাতের লেখা কিন্তু বাজে, হ্যাঁ দেখতেছ, সো এটা ইগনোর করার চেষ্টা করবা। তাহলে এই যে ডিসিমেল যেটা, এটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। এবার দেখো, তাহলে ডিসিমেল এটার যে বেজ আছে, এটার বেজ হচ্ছে কত? 10। এই যেটা বললাম বেজ, এই অঙ্কগুলো কত? 0 থেকে 9 পর্যন্ত মৌলিক চিহ্ন, এগুলা মৌলিক চিহ্ন। এই অঙ্কগুলা ব্যবহার করে তোমার কি হয়, এই সংখ্যা পদ্ধতিটা লেখা হয়। 0 1 2 3 4 5 6 7, তারপর কি 8 9 10, তারপর 11, তারপরে 12, এই যে এটাই। তারপর হচ্ছে হেক্সাডেসিমেল। হেক্সাডেসিমেল হচ্ছে যেটার বেস হচ্ছে 16টা, সরি যেটার বেস হচ্ছে 16, এটার বেস কত? 16, এটার বেস কত? 16। এবং এই মৌলিক চিহ্ন যেগুলো আছে এগুলো হচ্ছে 0 থেকে F পর্যন্ত, 0 থেকে F পর্যন্ত মৌলিক চিহ্ন, মৌলিক চিহ্ন হচ্ছে 0 থেকে F পর্যন্ত। এবার আমি যদি 0 থেকে F পর্যন্ত এটা কিভাবে হয় এটা যদি দেখাই, তাহলে 0 1 2 3 4 5 6 7 8 9, তারপরে 10 নাম্বারের জন্য হচ্ছে এ, 11-র জন্য হচ্ছে বি, 12-র জন্য হচ্ছে সি, 13-র জন্য হচ্ছে ডি, 14-র জন্য হচ্ছে ই, আর 15-র জন্য হচ্ছে এফ। ঠিক আছে, ঠিক আছে। এটা আমি কিসে লিখছি? এগুলা কিসের জন্য, এগুলা কি কোন সংখ্যাটা লেখার জন্য এই মৌলিক চিহ্নগুলা? এটা হচ্ছে হেক্সাডেসিমেলের জন্য। তাহলে আমি যদি এবার হিসাব করি, 0 হচ্ছে ডেসিমেলও 0, 1 ডেসিমেলও 1, 2 ডেসিমেলে 2, 3 ডেসিমেলে 3, 4 ডেসিমেলে 4, 5 ডেসিমেলে 5, 6 ডেসিমেলে 6, 7 7, 8 8, 9 9। তাহলে এ হচ্ছে 10 নাম্বার, বি হচ্ছে 11 নাম্বার, সি হচ্ছে 12 নাম্বার, ডি হচ্ছে 13, ই হচ্ছে 14, এফ হচ্ছে 15। ঠিক আছে।
তাহলে এবার যদি তুমি ভাইয়া 16 নাম্বার যদি লিখতে যাও, এবার যদি তুমি 16 নাম্বার লিখতে যাও, তুমি কেমনে লিখবা 16 নাম্বার? এখানে কি 16 আছে? এখানে কি 16 আছে? আছে। তাহলে তোমার এফ পর্যন্ত আছে, তাহলে এফ এর আগে একটা 0 আছে না? এফ এর আগে একটা কি আছে? একটা 0 আছে। এই জিরোটাকে যদি আমি এখন বাড়াই, যদি 1 করে ফেলি, কি করে ফেলি? যদি 1 করে ফেলি, তাইলে আবার যে মৌলিক সংখ্যাগুলো আছে ওইখান থেকে শুরু করবা তুমি। তাহলে জিরোটাকে 1 করছি, এবার আবার যে মৌলিক সংখ্যা 0 থেকে শুরু হয়েছে লিখলাম, তারপর এই 1 তো 1-এ থাকবে, লিখতেছি। যতক্ষণ পর্যন্ত তোমার মৌলিক সংখ্যাগুলো চেঞ্জ, মৌলিক অঙ্কগুলো শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি 1 থাকবে সামনেরটা। তাহলে 0 লিখলাম, 1 লিখবো, এবার 1 লেখা শেষ, 2 লিখবো, 2 এর পরে 3, 3 এর পরে 4, 4 এর পরে 5, তারপরে 6, তারপরে 7। তাহলে এইভাবে তুমি যখন সংখ্যা লেখা শেষ হবে, আচ্ছা ধরো 7 7 17 পর্যন্ত লিখছো, তারপরে ধরো 1F পর্যন্ত তোমার লেখা শেষ, 1F পর্যন্ত তোমার লেখা শেষ, তাহলে এফ এর পরে কি আর যাইতে পারবা? পারবা না। তাহলে যে পাশের ঘরে যেটা আছে এটাকে তোমার কি করতে হবে? বাড়াইতে হবে। এটা এখন কত আছে? 1, তাহলে 1টাকে কত হইতে পারবে? 2 হইতে পারবে। তাহলে যে 2 লিখলাম এবং আবার <coughs> সরি তাহলে আবার এই যে 1-এর পরে যে 2টা লিখলাম, কেমনে লিখলাম? এই যে এখানে এফ আছে, এফ এর পরে আর সংখ্যাটা বাড়তেছে না, আমি আর বাড়ানোর কোনো সুযোগ নেই, কারণ মৌলিক চিহ্ন যেগুলো আছে বা মৌলিক অঙ্ক যেগুলো আছে এগুলো এফ পর্যন্তই আছে এখানে। তাহলে যে পাশের ঘরে যে 1টা আছে, 1টাকে আমি বাড়াইতে পারতেছি, 1টা কত হইতেছে? 2 হয়ে যেতেছে। তাহলে এবার আবার আমি কি করব? মৌলিক চিহ্ন 0 থেকে আবার শুরু করব। এই যে 2 0 2 1 2 2 2 3 2 4, এইভাবে তুমি লিখতে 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 এইভাবে তুমি লিখতে লিখতে মনে করো কই আসছো, আবার 2F এ চলে আসছো। আবার কি এফ এর পরে কি আর কিছু লিখতে পারবা? পারতেছো না। তাহলে আবার পাশের ঘরকে বাড়াইতে হবে, আছে কত? 2 হয়ে যাবে 3। ঠিক সেমভাবে আবার মৌলিক সংখ্যা শুরু করবা, 3 0 3 1 3 2। ক্লিয়ার? এভাবেই তোমার হেক্সাডেসিমেলের সংখ্যাগুলো কি হয়, লেখা হয়। ওকে, তাহলে এবার যদি আমি এটাকে ডেসিমেলে যদি দেখতে চাই, তাহলে ডেসিমেলে 16 মানে হচ্ছে হেক্সাডেসিমেলে 10। কিছু বুঝতেছো?
ডেসিমেলে 16 মানে হচ্ছে হেক্সাডেসিমেলে কত? 10। ডেসিমেলে 11 মানে হচ্ছে হেক্সাডেসিমেলে 17। ডেসিমেলে, সরি এটা উল্টা বলে ফেলছি, ডেসিমেলে 17 মানে হচ্ছে হেক্সাডেসিমেলে 11, ডেসিমেলে 18 মানে হচ্ছে হেক্সাডেসিমেলে 12। ঠিক সেমভাবে এই যেগুলো। ওকে, এভাবেই কি তোমার সংখ্যা পদ্ধতিগুলো লেখা হয়। তাহলে আজকে এই পর্যন্তই। কেমন লাগছে কমেন্ট করে জানাবা ভিডিওটা, আর যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন কমেন্টও করতে পারো, চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবা, আর তোমাদের বন্ধুদেরকে দিবা, শেয়ার দিবা, যেন তারাও ক্লাসটা করে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে পরবর্তী ক্লাসে।